ভাইয়া আমি ওই নাগরদোলায় উঠবো, প্লিজ ভাইয়া আমি ওই নাগরদোলায় উঠবোই উঠবো।
দেখ কি জ্বালায় পড়লাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওঠ।
ভাইয়া এক্ষুনি চলো না, চলো না।
আরে বিপ্লব, এত বড় দোলনা, তুই যদি এই দোলনায় উঠিস তাহলে তো তুই প্যান্টের মধ্যে হিসু করে দিবি।
কেন ভাইয়া?
আরে গাধা, যে উঁচু দোলনা, আমার তো মনে হয় অনেক ভয় পাবি।
আমি ভয় পাবো না, তুমি ভয় পাবে কিনা সেটা বলো।
হাই, আমি ভয় পাবো তাই না? চল এখনই।
ভাইয়া এই দোলনাটার সিট অনেক সুন্দর, এটাতে উঠাও। ওরে বাবারে, ভয় ভয় লাগতেছে তো। ভাইয়া আমার অনেক ভয় লাগতেছে।
হুম, আমি আগেই বলছিলাম,
ভাইয়া ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে, কিন্তু আমি অনেক মজা পাইছি। যাক বাবা, শেষমেশ বেঁচে ফিরে আসতে পারলাম।
আমি আগেই বলছিলাম তুই এটাতে উঠলে ভয় পাবি।
হ্যাঁ ভাইয়া তুমিই ভালো, একটুও ভয় পেলে না।
আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি দুই মিনিট আসতেছি। যাক, উপরের কাহিনীটা বিপ্লব বুঝতেও পারলো না। ওরে বাবারে, অনেক ভয় পাচ্ছি, ভয়ে তো একদম হিসু চলে আসতেছে। থাক, ভিতরে তো ডাইপার আছেই, হিসু করে দিই। আমি ভয়ে ডাইপারে হিসু করে দিছি। বিপ্লব চল এখন।
এই নিন টাকা, এখন আমাকে চিপস দিন।
এই নাও তোমার চিপস। দশ মিনিট পর
এই নিন, এখন আমাকে মটর ভাজা দেন।
এই নাও। বুঝলাম না এত পয়সা কই পাইতাছে। তিরিশ মিনিট পর
এই নেন টাকা, এখন আমাকে ওইটা দেন, আমাকে ওইটাও দেন।
এই নাও। আচ্ছা তুমি এতগুলো পয়সা কই থেকে পাইতাছো?
ভাই দুটা টাকা ভিক্ষে দেন, ভাই পাঁচটা টাকা ভিক্ষে দেন, ভাই দুইটা টাকা দেন। যাক আবার মজা কেনার ব্যবস্থা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ভাইয়া সামনের এই দোকান থেকে আমাকে মজা কিনে দাও ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে মজা কিনে দাও ভাইয়া প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওঠ, আয় দোকানে।
আরে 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 এই নাইট বাই টিকিটটা এটা আমি আগে থেকেই জানি।
কিছুক্ষণ পর
ভাইয়া আমার কিছু টাকা লাগবে, টাকা দাও। বাহ ভাইয়া মনে হয় এই টাকাগুলো আমাকে দিবে।
এই নে।
মাত্র দশ টাকা। আমি জানতাম কিপটামি করবে।
দুপুর বেলা।
ভাই আমার এক জোড়া জুতাও নাই, জুতা কিনবো, টাকা দাও।
ও তোর জুতা লাগবে, দাঁড়া। এই নে, জুতাটা নতুনই আছে, এইটা নে।
আরে কিপটা ভাই তুমি আর শুধরাবা না।
বিকেল বেলা।
ভাই আমার একটাই শার্ট একটা গেঞ্জি কিন, কিছু টাকা দাও।
এই দেখ আমার গেঞ্জি একটু ছোট হয়ে গেছে, কিন্তু নতুনই আছে, কাম চালায় নে।
হাই রে কিপটা ভাই।
কিরে বিপ্লব, কিরে মন খারাপ করে কই যাইতেছস?
আরে জেদনি ভাই, আরে আর বলো না, এই কিপটা নাইট বেরের জন্য জ্বালাই আছি।
ও তোর কিপটা ভাই শুধু কিপটামি করতেছে নাকি?
তোর কিপটা ভাইকে উচিত শিক্ষা দিতে হবে। শোন,
ওকে।
কিছুক্ষণ পর।
ভাইয়া আমি তোমার কাছে অনেক কিছু চাইছি, তুমি কিচ্ছু দাও নাই, এখন আমাকে বিয়ে করাই দাও।
কি তুই বিয়ে করবি? আরে বিয়ে করলে তো অনেক খরচ, করতে দেওয়া যাবে না। আচ্ছা দাঁড়া, এই নে, আমার বউ অনেক পুরাতন হয়ে গেছে গা, তুই নে, আর বিয়ে করা লাগতো না, অনেক খরচ বাঁচাই দিলাম।
হাই রে গিফটটা রে, শেষমেশ বউটারও দিয়ে দিল।
কি রে খাবি?
না ভাইয়া খামু না। আরে না ভাইয়া না, খামু না খামু না।
আরে একটু খা।
আরে না, আরে ভাই খামু না। আরে ভাই তুমিই খাও।
আরে খা। আরে একটুখানি খা।
আরে ভাই খাও তো।
আরে এই পুরোটার বিল আমি দিমু, খা। আরে আরে পুরোটাই খাচ্ছিস? আরে দে না, একটুখানিও নাকি খাবে না, এখন পুরোটাই শেষ করে দিল।
ওই তো একটা দোকান। আঙ্কেল আমাকে একটা দশ টাকা দামের চিপস দিন তো।
এই নাও তোমার চিপস।
এই নিন আপনার টাকা।
বাবা আমার কাছে তো এক হাজার টাকা ভাঙতি নাই।
ও হো,
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার টাকা দেওয়া লাগবে না।
Thank you uncle. ভাই আমাকে দশ টাকা দামের একটা চিপস দেন তো।
কি লাগবে ছোট ভাই?
এই নেন ভাইয়া টাকা।
আরে এক হাজার টাকা, এক হাজার টাকা তো আমার কাছে ভাঙতি নাই।
আরে ভাই আমার কাছেও তো নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ছোট ভাই মানুষ, টাকা দেওয়া লাগবে না, নাও।
বাহ, এই চিপসটাও ফ্রিতে পেয়ে গেলাম। ভাই একটা চিপস দিয়েন তো।
আচ্ছা দিতাছি, এই নাও।
এই নিন টাকা।
এক হাজার টাকা, এইটা ভাঙতি হবে না। আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমার টাকাই দিয়া লাগবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ধান্দা করে আরেকটা চিপসও পেয়ে গেলাম। যাক আরেকটা চিপসও হাতে পেলাম। ওই চিপস লাগবো চিপস, দশ টাকা দামের চিপস, ওই চিপস লাগবো চিপস, ওই চিপস।
কি রে কামটা করলো কি?
আরে এ দেই বাটপার নম্বর ওয়ান।
এই চিপস, একটা চিপস দাও তো।
এই নেন ভাই, দেন ভাই দশ টাকা দেন।
এই নাও টাকা।
চিপস লাগবে চিপস।
ভাই একটা চিপস দেন।
আর মাত্র দুইটা চিপস আছে। এই চিপস লাগবো চিপস।
এই চিপস, ও দুইটা চিপসই আছে, আমরাও দুইজন আছি, দিয়ে দাও।
আজকে অনেক টাকা ধান্দা করেছি, অনেক মজা হবে। এই ট্রাকটা তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে ভাই এক মিনিট দাঁড়াও না।
আরে রাস্তা তো পুরাই ফাঁকা, আমাকে আটকাচ্ছ কেন?
আরে গেট দিয়ে একটা ট্রাক বেরোচ্ছে, একটু ওয়েট করো।
আরে ছোট ভাই সাইড দিয়ে তো অনেক জায়গা, আমি দিক দিয়ে যাইতে পারবো।
আরে ভাই ট্রাক ইট দিয়ে অনেক ভর্তি, একটা মিনিট ওয়েট করো। এই তাড়াতাড়ি আয়।
লোকটা এমন ভাবে তাকায় আছে মনে হচ্ছে ওর খেতে ইচ্ছা করতেছে। কি লাগবে? আচ্ছা এই নাও।
হাই হাই, ভাবলাম কি আর হইল নাকি। ওই দেখ নাহিদ ভাই আসতেছে। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday.
গোবরের উপরে সাইকেল তুলে দিছি দেখে তোরা হ্যাপি বার্থডে বলতেছিস? দাঁড়া। আরে নাহিদ ভাই গোবরের কাছে গিয়ে কি করে? তোরা সবাই গোবরকে কেক বানাই ফেলছিস, দাঁড়া এখন। কি কেকটা তোমাদের ভাল লাগছে? আমি কিন্তু আমার হ্যাপি বার্থডে সেলিব্রেট করলাম, এখন আমাকে গিফট দাও।
মাস্টার আমাকে আজকে কল দিয়েছিল, তুই তো কলেজে যাসনি, তাহলে কোথায় ছিলি?
আরে বাবা আমি তো
আজকে তো স্কুল বাদ দিয়ে ক্রিকেট খেললাম, বাসায় গেলে তো বাবা বকবে। কি করি কি করি? আরে বাবা দেখি ভাইকে বকতাছে, পাইছি বুদ্ধি একটা।
বল, কলেজ বাদ দিয়ে কোথায় ছিলি?
বাবা ভাই তো ক্রিকেট খেলতেছিল, এই দেখো ব্যাট বল।
বড় ভাই কলেজ বাদ দিয়ে ক্রিকেট খেলতেছিল। আজকে তো তোকে।
লালন,
কি ভাই কেমন লাগলো?
তুই এটা আমার সাথে করতে পারলি? দেখে ছাড়বো তোকে। কিছুক্ষণ পর।
আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে কে?
বাবা আমি তো করিনি।
বাবা আমিও করিনি।
এই যা সবে আমার দিকে তাকাইতেছে কেন?
কি রে, তুই নাকি?
টাকা তো আমি চুরি করছি। কি করি কি করি? বাবা তোমার মানিব্যাগ থেকে জয় ভাই টাকা চুরি করছে।
ও তাহলে তুই করেছিস, তোকে তো আজকে মজা দেখাবো।
লালন, তোর তো খবর আছে।
কয়েকদিন পর।
বাবা বাবা আমার বন্ধুরা সবাই কক্সবাজার যাচ্ছে, আমাকে কিছু টাকা দাও না।
সারাদিন শুধু টাকা টাকা, যা ভাগ এখান থেকে।
ধ্যাৎ, বাবা তো টাকা দিল না, ভাইয়ের কাছে গিয়ে বলি। ভাইয়া ভাইয়া আমি না কক্সবাজার যাব, আমাকে কিছু টাকা দাও না।
কি তোর টাকা লাগবে? দাঁড়া,
ভাইয়া
ভাগ এখান থেকে, আইসে টাকা নিতে।
ভাইয়া কক্সবাজার যাবো, কিছু টাকা দাও না।
ওহো কিছু টাকা লাগবে, দাঁড়া এক্ষুনি দিচ্ছি, এই নে।
ভাইয়া মাত্র পাঁচ টাকা।
আরে তুই তো বললি কিছু টাকা, তাই তোকে পাঁচ টাকা দিলাম, এই নে।